হ্যালো টুকিটাকি মাসিমা, তোমার ভিডিওর কমেন্ট রিপ্লাই দিতে আবার আমরা এসেছি।
তো চলো ছোট্ট করে শর্ট করে কিছু কথা তোমাকে বলে দিই। কি বলছিলে, আমাদের জ্বলন হচ্ছে কি গো, তোমার জ্বলছে? হ্যাঁ নাকি ওনার জ্বলছে? কোনটা? আমাদের জ্বলছে না, তোমারই বেশি করে জ্বলছে। আর যুগা যে তোমাকে প্রচালিত করছে সেটা আমাদের কেন সবারই জানার হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? কারণ আর তুমি না না ও তো তুমি হ্যাঁ আর
আর জুগার ব্যাপারে বলছো তো এত কেন জ্বলন উঠছে তোমার? জ্বলছে কার কার জ্বলনটা উঠছে?
আর আর তুমি নিজের মুখে স্বীকার করেছো, ঠিক আছে?
মানুষরা অত বোকা না, তোমার মতন অত বোকা না যে তুমি আং বাং ছাং যা বলবা আর পাবলিক সেটাই মেনে নেবে।
হ্যাঁ একটা শোনো, হ্যাঁ সেটাই মানবে। বছর হয়নি একটা মেয়ে হারিয়েছে, তার জামাই নাকি তাকে প্রতিশ্রুতি দিয়েছিল এবং আলপনা মরার সময় বলেছিল ভুগারে আমার মাটাকে দেখিস। যেই প্রতিশ্রুতিটা দিয়েছিল সেই প্রতিশ্রুতিটা যে ভেঙে দিল এত তাড়াতাড়ি, কেবল আলপনা মরার ছ মাস পরেই। যে এই যে বলছো না আমি লটর ঘটরের কথাটা বলেছি, এইটা তুমিও কিন্তু স্বীকার করছো, কোথাও না কোথাও তুমিও স্বীকার করছো যে যুগা যুগা বেশ করেছে করেছে, ওর বউ নাই ও করেছে বেশ করেছে, তুমি এখানে ভুল দেখতে পাচ্ছ না।
আছে লটরে ঘটরে। আর শোনো, যে আমরা যেগুলো আমরা যেগুলো কথা বলা হলো যে এই যে আলপনা এই রুবি কাকিমাকে দেখা হবে, ঠিক আছে, এটা কিন্তু আমরা মুখে বলছি না, শত শত পাবলিক সাবস্ক্রাইবাররা দেখছে যে দাদাই মানে যুগা যুগাই ভিডিওতে বলেছে।
হুম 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 হ্যাঁ দেখছে, জানে, হুম
তুমি সার্চ করো আগে আইডিটাতে।
বলেছে যে আমি দেখবো দেখবো, কিন্তু কি করলো ও আলপনা মরার মানে আলপনা মরার শ্রাদ্ধের পর তো অনেক কিছু করেছে, সেগুলো তো বলারই নাই কি কি করেছে, যাই হোক ওগুলো বাদ দিলাম। ছ মাস পর থেকে কি হলো, শাশুড়ির সাথে এগুলো বৃত্তান্ত নিয়ে ঝগড়া হতো, কারণ শাশুড়ি ওকে এতটা বিশ্বাস করতো যে অন্যান্য কথা ও শুনতো না, কিন্তু শাশুড়ির ভরসা ভাঙলো, শাশুড়িকে চিট করলো, মানে অনেক দিক থেকে অনেক কিছু ব্যাপার আছে। ঠিক আছে চলো আমি এটা শর্টসের মাধ্যমে জানালাম, আর পুরোটা জানতে গেলে আমার পুরো লং ভিডিওটা তোমরা দেখে আসো। আর সত্যি কথা বলতে কি বলতো, একটা মানে যে মা মেয়ে হারিয়েছে তার কাছে একটা এটা অনেক বড় একটা বিষয়। এটা হয়তো তুমি বুঝবে না, তোমার সাথে তো হয়নি, তুমি কি করে বুঝবে?
না, ও তো বুঝবে না।
তোমায় তো খালি বলতে পারো লোক উস্কাচ্ছে লোক উস্কাচ্ছে, তোমাকে যেমন যোগা পরিচালিত করছে কি তুমি সেটাই সবাইকে সেটাই বল না, যার যেরকম মাইন্ড এফেক্ট সে সেটাই ভাবে।
আর তোমার
তো সেহেতু আমাদের মাইন্ডে তো ওরকম, হ্যাঁ আমাদের মাইন্ডটা ওরকম না, সেই জন্য আমরা হ্যাঁ
তোমার মাইন্ডটা ওটাই যে কার পিছনে লাগবো কার পিছনে লাগবো। এই যে আলপনা রুবির ভিডিওতেও আবার বলছো যে অন্য অন্যজনকে নিয়ে ট্রোল করতে হবে, আমার সময় নাই, ওই জন্য ট্রোল করতে পারি না।
হুম
বাহ, কি জবাব!
বাহ কি ভালো কথা। হোক যেগুলো আমি বলেছি ওগুলো পুরো আমার একটা লং ভিডিওতে আমি দিয়েছি, তোমরা সবাই গিয়ে আমার ওই ভিডিওটা দেখে নাও। তো।